আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা রাখি সবাই অনেক অনেক ভালো আছেন। আজকের ভিডিওতে আমরা জানব আমেরিকার এক ডলার টাকা এখন Bangladesh এ কত টাকা হচ্ছে। আর হ্যাঁ বন্ধুরা, আমি লেবানন প্রবাসী। লেবানন সম্পর্কে আপনার যদি ইন্টারেস্ট থাকে ভিজিট করতে পারেন Miras official YouTube channel, তাহলে জানতে পারবেন লেবানন বর্তমান কত ডলার বেতন, সেটা Bangla টাকায় কত হচ্ছে, এখানে আসলে দুই হাজার চব্বিশ সালে কী কাজ অ্যাভেলেবেল পাবেন, ভিসা হতে কত দিন লাগে এবং ভিসার মূল্য কত এবং কিভাবে আসতে পারবেন, এমন খুঁটিনাটি সব ধরনের বিষয় এই চ্যানেলটিতে আপনারা পেয়ে যাবেন। তো চলুন বন্ধুরা, জেনে নেই আমেরিকার এক মার্কিন ডলার টাকা এখন Bangladesh এ পাঠাইলে কত টাকা পাবেন। আজকের দিনে এক মার্কিন ডলার টাকা আমরা Bangladesh এ পাঠাইলে Bangla টাকা পাচ্ছি একশো উনিশ টাকার আশেপাশে। তো বন্ধুরা, সব ধরনের আপডেট পেতে সাবস্ক্রাইব করুন Miras official YouTube channel এবং সঙ্গে থাকুন।